আমার অনাগত সন্তানের জন্য কিছু কেনাকাটা করলাম, তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি কি কেনাকাটা করেছি আর কি কি কেনাকাটা করতে হবে তোমাদের থেকে একটু ইয়ে পাওয়ার জন্য আজকে এই ভিডিওটা করা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আপনারা অনেকেই মনে হয় জানেন আমি প্রেগনেন্ট, তো আমার কিছুদিনের ভিতরেই আমার বেবি হবে, তো তার জন্য কিছু কেনাকাটা করেছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি কি কেনাকাটা করলাম আর কি কিনতে হবে তা আপনাদের থেকে একটু ইয়ে পাওয়ার জন্য কি কিনতে হবে। তো যারা নতুন আপুরা মানে মা হয়েছেন বা হবেন, তো তারা জানেন কিনা জানি না, যারা মা হয়েছেন কি কিনতে হবে তারা তো জানেন, সন্তান হবার পর কি কি লাগবে। তো সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন আরও কি কি কিনতে হবে। তো আমার বেবির জন্য আমি টুকিটাকি কিছু জিনিস কিনেছি। তো অনেকেই বলবেন এই সময় এসব কিনা ভালো না, তারপরও আমরা নতুন মায়েরা এটি তো কিনতে লাগ মানে কিনতে তো হবেই, তারপরও কিনা বলে ভালো না, তারপরও আমি কিনেছি। অনেকে মানে আমাদের মা খালা চাচিরা সবাই মানে রাগারাগি করতেছে, বলে এগুলো কিনে না এই সময়। আসলে আমি এগুলো মানি না, আসলে আমার সন্তান আসবে, আমি খুশিতে আমার এগুলা এমনিতেই কিনা হয়। তো অনেকগুলা নিমা ছোট প্যান্ট নিয়েছি, তারপরে ন্যাপি বলে তো নিয়েছি দশ বারোটা, তারপরে আট পিস থাকে রুমাল সেট, তো সেখান থেকে নিয়েছি এক সেট মিলিয়ে। তারপরে একটা তয়লা নিয়েছি, মানে বেবি গা পোছানোর জন্য, আসলে এটা দিয়ে পোছানোর জন্য না মুড়িয়ে নেওয়ার জন্য তা জানি না, কিন্তু বেবিদের টাওয়েল এটা বলে, তো নিয়েছি। আর একটা ক্যাপ টাওয়েল নিয়েছি, যে বেবি হবার পরেই তাকে মানে ক্যাপ টাওয়েলে মুড়িয়ে নিতে পারি, তাই জন্য এটা নেওয়া। তারপরে নিয়েছি একটা ইউরিন ম্যাট, তো এটা মানে বাচ্চা শিশু করলে উপরে ভিজবে না। তো আমি মানে মাথায় যা আসে তা কিনলাম। তো আপুরা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আরও কি কি কেনা দরকার। আসলে নতুন মা হচ্ছি তো কিছু জানি না, তারপরও নিজে থেকে যা কিনেছি আপনাদের সাথে শেয়ার করলাম। তো কি কিনতে হবে অবশ্যই আপনারা কমেন্ট করবেন যারা মা হয়েছেন। তো একটা বেস পাম্প নিয়েছি আমার জন্য আর একটা মিল্ক কনেক্ট, তো এটি আমার লাগবে। তো সবাই ভালো থাকবেন।